কোয়ার্টার ফাইনাল যেন বিভীষিকাময় হয়ে উঠছে ব্রাজিলের জন্য দু সালের পর দু সালের বিশ্বকাপ দুবারই শেষ আট থেকে বিদায় নেয় তারা এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালও তাদের সামনে সেমির মাঝে ভাঙা সেতু হয়ে দাঁড়াল ব্রাজিল আর সেই সেতু পার হতে পারল না উরুগুয়ের বিপক্ষে হেরে বিদায় নিল টুর্নামেন্ট থেকে উরুগুয়ের বিপক্ষে টাই বেকারে হেরেছে ব্রাজিল মূল ম্যাচ গোল শূন্য ড্র হওয়ার পর চার দুই গোলে হারে দেন সেমিতে উরুগুয়ে হবে কলম্বিয়ার। প্রথম টাই ব্রেকার নিতে আসেন ফেদে ভালভারতে কোনো ভুল করেননি তিনি বাম প্রান্তে ঝাঁপ দিয়েছিলেন অ্যালিসন বেকারো কিন্তু বলের নাগাল পাননি ব্রাজিল প্রথম শটটাই মিস করে এডার মিলিটাওয়ের শট ফিরিয়ে দেন উরুগুয়ের গোলরক্ষক সার্জিও রকে উরুগুয়ে দ্বিতীয় শটেও সফল হয় আন্দ্রেস পেরেইরা ব্রাজিলের আশা বাঁচিয়ে রাখেন দ্বিতীয় শট নিতে এসে তৃতীয় শটেও গোল পায় উরুগুয়ে ব্রাজিল আবার মিস করে ফলে অনেকটা ছিটকেই যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা কিন্তু অ্যালিসন উরুগুয়ের চতুর্থ শট ফিরিয়ে ব্রাজিলের আশা বাঁচিয়ে রাখেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও হতাশ করেননি কিন্তু পঞ্চম শট নিয়েই ম্যাচের ফল নির্ধারণ করে দেয় উরুগুয়ে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় ব্রাজিল মূল ম্যাচে আক্রমণ পাল্টা আক্রমণ রোনাল্ড আরাওহর সঙ্গে রাফিনোর বাঘ বিতণ্ডা সেখানে আবার সতীর্থদের জড়িয়ে পড়া অনেক কিছুই ছিল ব্রাজিল উরগুয়ের কোয়ার্টার ফাইনালের প্রথমার্ধে গোলটাই শুধু অনুপস্থিত ছিল ডারভিন নুনেজ আর রদ্রিগোদের কয়েকটি সুযোগ নষ্টে বাড়তে থাকে ম্যাচের বয়স অবশ্য মিনিট দশকের মাথায় নুনেজ যেবার ব্যর্থ হন সেটাকে সুযোগ নষ্ট বলা যায় কই ভেসে আসা বলের গতি এত বেশি ছিল যে ঠিকঠাক মাথা লাগাতে পারেননি তিনি অ্যালিসন বেকার হয়তো তখন হাফ ছেড়ে বাঁচান আটাশ মিনিটে বোধ হয় ম্যাচের সবচেয়ে বড় সুযোগটা তৈরি করেছিল ব্রাজিল ডি বক্সের ভেতর এন্দ্রিক বল বাড়িয়ে দিয়েছিলেন রাফিনহাকে কিন্তু বার্সা ফরওয়ার্ড বলের কাছে যাওয়ার আগেই বিপদমুক্ত হয় উরুগুয়ে মিনিট কয়েক পর নুনেজের হেড যায় ব্রাজিলের পোস্টের কয়েক হাত ওপর দিয়ে পরক্ষণেই কাউন্টার অ্যাটাকে গিয়ে দারুণ সম্ভাবনা সত্ত্বেও গোল করতে ব্যর্থ হয় ব্রাজিল প্রথমার্ধের শেষ দিকে ব্রাজিল ও উরুগুয়ে আরও কয়েকবার গোল পেয়েও পায়নি প্রথমার্ধে বাঘ বিতণ্ডা যতটুকু হয়েছিল তাকে ছাড়িয়ে যায় দ্বিতীয়ার্থ কয়েকবার হাতাহাতিও হয় দু দলের মধ্যে কিন্তু চিরকাঙ্ক্ষিত গোলটা মিলছিল না মিনিটে জনের দলে পরিণত হয় উরুগুয়ে বল নিয়ে দৌড়াতে থাকা রদ্রিকোকে পেছন থেকে পায়ে ট্যাকেল করেন নাহিতার নান্দেজ প্রথমে তাকে হলুদ কার্ড দেয় রেফারি কিন্তু ভিএ আর রিভিউ পর লাল কার্ড দেখিয়ে নান্দেজকে মাঠ ছাড়া করেন রেফারি দশ জনের দলে পরিণত হলেও রক্ষণে ধৈর্যের পরিচয় দেয় উড়ুকুয়ে বারবার আক্রমণ সামলানো দলটি নব্বই মিনিট পর্যন্ত ব্রাজিলকে আটকে রাখতে সক্ষম হয় নতুন নিয়ম অনুযায়ী ম্যাচ করায় টাই ব্রেকারে নিউজ ডেস্ক টিভি আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে